শনিবার মানেই নিরামিষ খাওয়া। নিরামিষ দিনে কি রান্না করব ভাবতে ভাবতেই প্রায় অনেকটা সময় চলে যায়। তাই আজকে আর বেশি কিছু না ভেবে বানিয়ে নিয়েছিলাম আলু পোস্ত ভাজা। অনেক তো হলো আলু পোস্ত খাওয়া, তাই আজকে বানিয়েছিলাম আলু পোস্ত ভাজা, সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম বন্ধুরা। আজকের ভিডিওটা কিন্তু একদমই লং হবে না, খুবই ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে বা পছন্দ হবে। তো সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে আলু। চলো এবার আলুটাকে খুব ভালো করে ধুয়ে কেটে নেব। খোসাগুলো খুব ভালো করে ছাড়িয়ে লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। দেখো কাটার পর কিন্তু আবারও খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। আর এই যে রান্নার সবথেকে মেন জিনিস এটা, যে কোনো রান্নাকে একদম পরিবর্তন করে দিতে পারে আমাদের এই পোস্ত। পোস্ত থাকলে কিন্তু যে কোনো সবজির স্বাদ পরিবর্তন হয়ে যায়, একদম যেন অতুলনীয় হয়ে ওঠে।
তো এদিকে তো কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা বেশ ভালো করে গরম হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে তারপর দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা আলু আর তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু তোমরা চাইলে বাড়িয়ে নিতেই পারো, যে যেরকম ঝাল খাও সে সেরকমভাবে কাঁচা লঙ্কাটা ব্যবহার করতে পারো। আলুটাকে কিন্তু আগে আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, এখনই লবণ হলুদটা দিয়ে দেবো না, আগে একটুখানি ভাজা ভাজা হবে তারপরে কিন্তু লবণ হলুদটা দেবো। তো দেখো একটুখানি ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে এবার ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি, কারণ গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখলে কিন্তু তাড়াতাড়ি ভাজাটাও হবে আর সেদ্ধটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ঠিক সেই জন্য খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে আলু পোস্ত ভাজা থাকলে কিন্তু আর কিছুই দরকার পড়বে না, শুধুমাত্র একটুখানি মুগ ডাল আর গরম গরম ভাত থাকলেই যথেষ্ট। এটাই কিন্তু নিরামিষ দিনের একটা অতুলনীয় খাবার হয়ে ওঠে আমাদের। নিরামিষ দিনে এই খাবার কিন্তু মুখ থেকে ছাড়বে না বন্ধুরা, সিম্পল হলেও খেতে অসাধারণ। তো দেখো আলু কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, আর একটুখানি নাড়াচাড়া দিয়ে ভেজে নিলে কিন্তু আলু ভাজা হয়ে যাবে। তো দেখো এবার দিয়ে দিলাম আমি পোস্ত, গোটা পোস্ত ওপর থেকে ভালো করে ছড়িয়ে দিলাম। আবারও খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। পোস্ত দেওয়ার পর খুব একটা ভালো করে ভাজবো না, পোস্ত দেওয়ার পর খুব যদি ভালো করে ভাজি পোস্ত স্বাদটাই যেন আর থাকবে না। ওই পোস্ত স্বাদটা একদমই পাওয়া যায় না যদি খুব ভালো করে পোস্তটা ভাজা হয়ে যায়, সেই জন্য কিন্তু খুব ভালো করে ভাজবো না। ওই এক মিনিট মতো একটুখানি ভালো করে নাড়াচাড়া দিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে আমাদের এই আলু পোস্ত ভাজা। আর যদি পোস্ত তোমরা খুব বেশি রান্না করে ফেলো তখন কিন্তু সত্যিই বলছি একদমই ভালো লাগবে না, সেই জন্য পোস্ত রান্নার সময় কিন্তু লাস্টে দিতে হয়। তো দেখো একদম কমপ্লিট হয়ে গেছে কিন্তু, এবার নামিয়ে নিচ্ছি।
তো আজকের ভিডিওটা তো দেখলেই বন্ধুরা, একদম লং করিনি। আর এই আলু পোস্ত ভাজা কিন্তু তোমরা অনেকেই খেয়ে থাকো বা অনেকেই খাও, আর যারা এখনও পর্যন্ত খাওনি তারা কিন্তু ঝটপট ট্রাই করে ফেলো, সত্যি অপূর্ব লাগে বন্ধুরা। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই বন্ধুরা। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে আরও উৎসাহ করে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। আর নতুনরা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এরকম ঘরোয়া রেসিপি পেতে হলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে বন্ধুরা। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ওকে বাই, টাটা বন্ধুরা।